নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন।
শুভ বিজয়া। মাইন্ডসেটের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই চার দিন নিশ্চয়ই আপনারা সবাই ভীষণ আনন্দ করেছেন এবং ফুললি চার্জ, তাই তো? এই একঘেয়ে জীবন থেকে যখন বেরিয়ে আমরা এই আনন্দ করেছি, এটাই হচ্ছে কিন্তু আসল বিজয় লাভ। এবার আমাদের আবার দৈনন্দিন জীবনে কাজে ফেরার দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফে সকলকে জানাই শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং বড়দের জানাই শ্রদ্ধা এবং প্রণাম।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে আমি সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। প্রবীণদের আমার নমস্কার জানাচ্ছি, আমি ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এবং আমাদের সবাই বন্ধুদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। জানি পুজোটা শেষ হয়ে গেল এবং সবারই হয়তো একটু মন খারাপ করছে, কিন্তু আমাদের তো সবসময় সামনের দিকে তাকাতে হবে। তো আমরা এটাই ভাবি, আসছে বছর আবার হবে। শুভ বিজয়া।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়রা অনেক প্রণাম নেবেন আর ছোটরা নিয়েও অনেক ভালোবাসা।
Hello everyone. Wishing everyone a very happy Bijaya Dashami from Salt Lake Mindset. May this auspicious occasion bring joy and strength to all. Namaskar.
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি পুজো খুব ভালো কাটিয়েছেন। এবার আমাদের আবার নিয়মের মধ্যে ফিরে আসতে হবে, সুস্থ থাকতে হবে, সঠিক খাওয়া দাওয়া মেনটেন করে চলতে হবে, সঠিক ঘুম, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, আবার পুনরায় আমাদের নর্মাল লাইফ লিড করতে হবে।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা।
সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকুন।
সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে আপনাদের সকলকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
নমস্কার, আমি সল্টলেক মাইন্ডসেট থেকে বলছি, শুভ বিজয় শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। সবাই খুব ভালো করে থাকবেন।
সকলকে জানাই শুভ বিজয়া প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।